প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিলটিভির সংবাদ শিরোনাম অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি মাহবুবুল আলম মিলন। প্রিয় দর্শক, অনিবার্য কারণ হচ্ছে আজকের অনুষ্ঠানটি আমরা সকালে করতে না পেরে আজকে দুপুরের দিকে করছি, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাদেরকে দেখবেন। আজকে আমন্ত্রিত অতিথি আছেন অধ্যাপক আব্দুল লতিফ। latif ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ মিলন ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, অনুষ্ঠানটি সম্প্রচারে সহযোগিতা করছেন আজকে মালঞ্চ বুক সেন্টার। মালঞ্চ বুক সেন্টারকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। অনুষ্ঠানটি সার্বিকভাবে পরিকল্পনায় আছেন শেখ নূরুল ইসলাম। প্রিয় দর্শক, যথারীতি আজকেও sylhet এর আমাদের স্টুডিওতে sylhet এর স্থানীয় দুইটি সহ জাতীয় পত্রিকা এসছে। তিনটি পত্রিকায় আজকে আমরা সংবাদ শিরোনাম পড়বো এবং অতিথির কাছে সুন্দর বিশ্লেষণ শুনব। প্রথমেই পড়ার জন্য হাতে নিচ্ছি জাতীয় পত্রিকা bangladesh প্রতিদিন। bangladesh প্রতিদিন পড়ার আগেই আমি আগে আজকের দিন তারিখটি জানিয়ে দিই। আজ বৃহস্পতিবার 22 জানুয়ারি 2026, 8 মাঘ 1432, 2 শ্রাবণ 1447 হিজরি। আর রাজনৈতিক খবর দিয়েই শুরু, যেহেতু সামনে নির্বাচন, নির্বাচন মানেই রাজনীতি, রাজনীতিতেই শুরু হচ্ছে। প্রতীক নিয়ে প্রচারে প্রার্থীরা। অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতের পাশাপাশি সবাই চান লেভেল প্লেয়িং ফিল্ড। বিএনপির বিদ্রোহীরা থেকেই গেলেন, বহিষ্কার 59। ঔষধের বাজার সিন্ডিকেটের নিয়ন্ত্রণে, রক্ষকে আক্রান্ত, জনগণ উদ্বিগ্ন। গড়তে চাই নতুন ও নিরাপদ bangladesh, বিএনপির সর্বোচ্চ নেতা তারেক রহমান। প্রিয় দর্শক, আগে একটু বলে নিই, আজকে sylhet মহানগরে তারেক জিয়ার আগমন হয়েছে এবং sylhet থেকেই উনি শুরু করছেন তার নির্বাচনী জনসভা আজকে দিয়ে শুরু হলো। আমরা একটু আগেই নির্বাচনী জনসভা শেষ হয়েছে। তারেক রহমানের সে বক্তব্যটাও আজকের অনুষ্ঠানে উনি বলেছেন যে গড়তে চাই নতুন ও নিরাপদ bangladesh. পাশাপাশি জামাত নেতার আরেকটি বক্তব্য, মব করে জনমত প্রভাবিত করার দিন আর নেই। অন্যান্য খবর, রাজনৈতিক খবর আরো ভোটকে কেন্দ্র করে। 4 দিন আগে সব বাহিনী মোতায়েন, ইসির নির্দেশেই এখন সবচেয়ে বড়। প্রধান উপদেষ্টা, লুট অস্ত্রের 2259টি উদ্ধার হয়েছে বলেছেন সেনাপ্রধান। আইন শৃঙ্খলা নিয়ে বৈঠক, আকাশে উড়বে ড্রোন, বডি ক্যামেরার ফুটেজ দেখে কুইক রেসপন্স।
আন্তর্জাতিক খবর, তোলপাড় ট্রাম্পের এক বছরে, তছনছ বিশ্ব ব্যবস্থা, অভিবাসীরা বিপাকে। বিশ্ব রাজনীতিটা আর একদিকে মোড় নিচ্ছে বলে বোঝা যাচ্ছে। আরেকটি খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর পত্রিকায় এসছে, পরোয়ানার 2 ঘন্টার মধ্যে জামিন সিমিন রহমানের। খবরটি একটু পড়ে শোনানোর চেষ্টা করছি। ভুয়া স্বাক্ষর ও স্ট্যাম্প জালিয়াতি করে ট্রান্সকম গ্রুপের 14,160টি শেয়ার প্রায় 10,000 কোটি টাকা আত্মসাতের অভিযোগ করা মামলায় আত্মসমর্পণের 2 ঘন্টার মধ্যে আবার জামিন পেলেন। খবরটি বিশ্লেষণের আশা রাখে। আরো খবর, সরকারি বেতন দ্বিগুণ করার সুপারিশ, প্রতিবেদন জমা, সর্বোচ্চ বেতন 1,60,000, সর্বনিম্ন 20,000। অর্থাৎ বেতনটাও একটু আলাদা করে দেখানো হয়েছে আর কি নতুন ভাবে। আইসিসি বোর্ড সভায় সিদ্ধান্ত, bangladesh না খেললে বিকল্প দল। খেলার খবর, সার কারসাজি রোধে নজরদারির সুপারিশ। এই ছিল bangladesh প্রতিদিন জাতীয় পত্রিকার প্রথম পৃষ্ঠার খবর। শেষ পৃষ্ঠায় আসি। শেষ পৃষ্ঠায় হেভিওয়েট কে কার মুখোমুখি, নির্বাচনী কে কোথায় দাঁড়িয়েছে, এখানে কয়েকজনের তুলে ধরা হয়েছে। ঢাকা 17 আসনে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী জামাতের ডক্টর খালিকুজ্জামান। ঢাকা 15-তে জামাত আমিরের সঙ্গে লড়বেন বিএনপির শফিকুল ইসলাম। ঠাকুরগাঁ 1 আসনে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী জামাতের দেলোয়ার হোসেন। জামাত এবং বিএনপির হেভিওয়েট নেতা কিন্তু তিনজনের মধ্যেই মানে প্রতিদ্বন্দ্বিতা হবে। তারেক রহমানের প্রচার শুরু sylhet থেকে, আলিয়া মাঠে জনসভা, টার্গেট লাখো উপস্থিতি, যেটা একটু আগে আমি বললাম যে আজকে সারা sylhet সরব। আজ ঢাকায় জনসভা জামাত আমিরের, উত্তরবঙ্গ সফর করবেন 23 ও 24 জানুয়ারি। ঢাকা হচ্ছে bangladesh এর রাজধানী, সেখান থেকে শুরু করছে জামাত। sylhet হচ্ছে আধ্যাত্মিক রাজধানী, সেখান থেকে শুরু করছে বিএনপি। দুটি রাজধানী থেকে কিন্তু দুটি বড় দল নির্বাচনী প্রচারণা শুরু করলেন প্রথম দিন। থার্ড টার্মিনাল নিয়ে অচল অবস্থা, ঠিকাদারের দাবির উপর প্রায় রায় 9 ফেব্রুয়ারি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সঙ্গে বিরোধ দীর্ঘ হওয়ার শঙ্কা। আর একটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ খবর, গ্যাস সংযোগের অভাবে খুলছে না কারখানা, রোজার আগেই চড়া নিত্য প্রয়োজন নিত্যপণ্যের বাজার। আর রোজার জন্য একটা ভালো খবর নয় এটা আমি বলবো আর কি। রাজধানীর সড়কে এক বছরে নিহত 219, ইমাম মুয়াজ্জিনের বেতন নির্ধারণ করে দিল সরকার, এটা একটি ভালো দিক বলে আমরা মনে করি। থমথমে সলিমপুর মামলা হয়নি র্যাব কর্মকর্তার বিরুদ্ধে। আরো একটি খবর, চোখ বেঁধে রাখা হতো রাখা হতো, করত নির্মম অত্যাচার। আর একটি খবরের মধ্যে শেষ করে আপনার কাছে আসবো। এবার ভোট গণনায় দেরি হতে পারে, কারণ গণভোট তার সাথে আছে। শেষে একটি অত্যন্ত দুঃখজনক খবর, মৃত্যুজনিত একটা খবর, সাবেক উপদেষ্টা এম এ হাফিজের খানের মৃত্যু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্লিজ latif ভাই, আপনি শুরু করেন।
ধন্যবাদ মিলন ভাই। এখন সংবাদ তো bangladesh প্রতিদিন এত সংবাদ কভার করছে, এখন কোনটা রেখে কোনটা ধরি এটাই সমস্যা। এখন প্রথমে ধরেন আপনার নির্বাচনী প্রচারণার বিষয়, নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে খুব, তো ইশতেহারের ব্যাপারে একটা নতুন সিস্টেমে যেতে চাচ্ছি, আমরা কি সেই সিস্টেমে যেতে পারছি, এটা হচ্ছে আমার প্রশ্ন।
প্রতীক বন্টন
আমি প্রায় ভাবি এই যে স্মার্ট কার্ড হচ্ছে বা ফ্যামিলি কার্ড হচ্ছে, এইসব আসলে সারা দেশটাকে কি আমরা প্রোডাক্টিভ করছি না নন প্রোডাক্টিভ করে দিচ্ছি? হ্যাঁ, আপনি ইসরায়েলের কথা ধরেন, ইসরায়েলের প্রত্যেকটা মানুষ প্রোডাক্টিভ, প্রত্যেকটা মানুষ কন্ট্রিবিউট করছে। 2 কোটি মানুষের কন্ট্রিবিউশনে সারা দুনিয়া কন্ট্রোল করছে তারা, আর আমরা 18 কোটি মানুষের কন্ট্রিবিউশন আমরা আদায় করতে পারছি না, বরঞ্চ মানুষকে আমরা কার্ড দিচ্ছি। আমার ছেলে কালকে প্রশ্ন করেছিল যে করোনার পরে এত ভিক্ষুক বেড়ে গেল কেন? কারণ ভিক্ষাটা ইজি, এই জন্য জোয়ান মানুষগুলো ভিক্ষা করে, জোয়ান মানুষগুলো ভিক্ষা করে। এখন আমাদের পুরা দেশে মানুষ যদি বসে বসে পায়, বসে বসে খায়,
না, সেটা হয়তো ওইরকম নাও হতে পারে, হয়তো গরিব অসচ্ছল অসহায় মানুষের জন্য সেটা হবে আর কি,
হ্যাঁ, কিন্তু না, গরিব অসচ্ছল আপনি মানুষকে প্রোডাক্টিভ করবেন, আপনি যা দিবেন মানুষকে প্রোডাক্টিভ করবেন, সাপোর্ট দিবেন মানুষকে প্রোডাক্টিভ করবেন। তা না করে আপনি দেখেন মিলন ভাই, মানুষের সমস্যা কি?
সেই জন্য কিছু করতে পারে। Thank you.
মানুষের সমস্যা চিকিৎসা পাচ্ছে না, ভালো কোয়ালিটি চিকিৎসা পাচ্ছে না। হ্যাঁ, এখন আপনি কার্ড করলে চিকিৎসা কি ভালো করে হয়ে যাবে? আপনি কার্ড করলেন, একজন মানুষের মেডিকেল কার্ড করলেন, চিকিৎসা কি ভালো কোয়ালিটি হয়ে যাবে? আমাদের এটা ভাবতে হবে। আমি যেটা quality treatment, quality education, quality service, এটা এনশিওর করতে হলে মানুষকে কোয়ালিটি করতে হবে। আমি প্রায় বলে থাকি, আমাদের শিক্ষকরা পড়ে না, শিক্ষকদের পড়াতে হবে। আমাদের ডাক্তাররা পড়ে না, আমাদের ডাক্তারদের পড়াতে হবে। আমি চেন্নাইতে দেখেছি 4টার পরে কোনো ডাক্তার প্র্যাকটিস করে না, হ্যাঁ, সারা রাত পড়াশোনা করে। কারণ এই পেশাগুলো হচ্ছে পড়াশোনার উপর।
সেই
এখন পড়াশোনা না করে আপনি কেমনে করবেন? তা আমাদের ইশতেহারগুলোতে এই জিনিসগুলো যদি হাইলাইট হতো ভালো হতো। আমরা উদ্যোক্তা তৈরি করতে পারছি না, আমরা বড় বড় কোম্পানিকে 1900 কোটি টাকা দিয়ে দিচ্ছি, তার সম্পদ হচ্ছে 30 কোটি টাকা, 5000 কোটি টাকা কোম্পানির আছে, তাকে 50 কোটি হাজার কোটি টাকা দিয়ে দিচ্ছি, অথচ আমি দেশের এন্টারপ্রিনারদের আমি এনশিওর করছি না।
অন্য খবরের দিকে আমরা আসি আর একটু।
এই জিনিসগুলো নতুন সিস্টেমে আসা দরকার ছিল।
এই যে একটা ঘটনা গুরুত্বপূর্ণ একটা, করোনার 2 ঘন্টা পর এত বড় একটা আসামিকে সাথে সাথে 2 ঘন্টার মধ্যে মুক্তি দিয়ে
আমার মনে হয় পলিটিক্যাল নেতাগুলো এই সিস্টেমে আসবে। এটা আসলে মিলন ভাই, আমার ওই যে এই সংবাদটা শোনার পরেই মনে হলো আমরা একটা প্যারোডি গাইতাম তখন, ওই যে হ্যাঁ, এই অলিয়া উলিয়া bangladesh না বলে বলতাম আমরা চোর ডাকাতের bangladesh। হ্যাঁ, এখন যে যত বড় চোর তার তত বড় সম্মান। দেশে যে যত বড় চোর, এর অতীতে দেখেছি আমরা স্বৈরাচারের স্বৈরাচারের সময় দেখেছি যে ব্যাংক লুট করে নিয়ে যাচ্ছে তাদের সম্মান সবচেয়ে বেশি।
হাজার হাজার কোটি টাকা
এই সমস্যাটা তো এখনো রয়ে গেছে। এখনো যারা 1900 কোটি টাকা, 2000 কোটি টাকা, 5000 কোটি টাকা অন্যায়ভাবে আত্মসাৎ করেছে, এবং ব্যাংকগুলো দেখেন, ব্যাংকগুলো এখন একীভূত করার চিন্তা করা হচ্ছে, কারণ ব্যাংকগুলো আর চলছে না। আপনি শেয়ার মার্কেটের রিপোর্টগুলো দেখেন, প্রত্যেকটা ব্যাংক লুজিং কনসার্ন, প্রত্যেকটা ব্যাংক লুজিং কনসার্ন। লস নিয়ে কয়েকদিন একটা ব্যবসা চালানো যায়, অথচ
না latif ভাই, এই খবরটা একটু গুরুত্ব এইভাবে দিচ্ছি, স্বৈরাচারের আমলে হয়েছে, কিন্তু এখন কি স্বৈরাচার আছে না?
না, সেটা স্বৈরাচার নাই, কিন্তু নতুন ওই কায়দাটা এখন আছে, কায়দাটা ঠিকই আছে, কায়দাটা ঠিকই আছে।
স্বৈরাচারী কায়দাটা এখন
এটা হচ্ছে বিষয়। আপনি আসেন সরকারি বেতন দ্বিগুণ করা হচ্ছে, সরকারি বেতন দ্বিগুণ করার ফলে তাহলে আমাদেরকে কাজ করেন, সবাইকে সরকারি কর্মচারী বানিয়ে দেন, তাহলে আমরা বসে বসে খাবো। আপনি প্রোডাক্টিভিটি চিন্তা করছেন না, আপনি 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 সরকারি বেতনকে দ্বিগুণ করে দিচ্ছেন, তার মানে কি সরকারি কর্মচারীদের সহযোগিতা চাচ্ছেন।
এই ধরনের খবরগুলো সাধারণত নির্বাচনের আগে আসে, একটু মুখরোচক খবর
আলটিমেটলি লাভটা কি হচ্ছে, সারা দেশের মানুষ আমরা দিব, টাকা দিব, আর সরকারি কর্মচারী বসে বসে খাবে। জাপানে মানুষ সরকারি কাজ করে না, সরকারি চাকরি করে না, মানুষ প্রাইভেট চাকরি করে, কারণ মানুষ প্রোডাক্টিভিটি চায়, আমার জীবনে আমি কিছু প্রোডাক্টিভ কিছু করে যাবো।
প্রাইভেটের জন্য।
আর আমাদের মানুষ চায় বসে বসে খাবো। এই বসে বসে খাওয়ার জায়গা হচ্ছে সরকারি বেতন। সরকারি বেতন দ্বিগুণ করা, এই বেতনটা খালি বাড়ানো হয়, খালি বাড়ানো হয়। আপনি চিন্তা করেন, এই সরকারি কর্মচারীর সংখ্যা কত আর বেসরকারি কর্মচারী কত হাজার হাজার মানুষ কাজ করছে, কত গুণ মানুষ কাজ করছে। আমার দোকানে তো আমি 20,000 টাকা বেতন দিতে পারবো না। হ্যাঁ, আপনি দোকানে, আপনার দোকানে 20,000 টাকা বেতন দিতে, আপনাদের কি হবে, আপনার কর্মচারীটা কি হবে? সে তো একই বাজারে গিয়ে তরকারি কিনবে, একই বাজারে গিয়ে মাছ কিনবে। এইসব জিনিস সরকারের চিন্তা করা উচিত না।
আমরা শেষ পৃষ্ঠায় একটু দেখে নিই।
ওষুধের বাজার থেকে সিন্ডিকেটের নিয়ন্ত্রণ, এই বিষয়টা আলোচনা করা দরকার, অনেক বড় আলোচনা।
হ্যাঁ, এটাও একটা,
কারণ ওষুধের মার্কেটটা এমন হয়ে গেছে যে সরকার প্রাইস কন্ট্রোল করাতে অনেকগুলা কোম্পানি লুজিং কনসার্ন হয়ে গেছে, 50%-এর বেশি কোম্পানি লুজিং কনসার্ন। এখন সিন্ডিকেটের শব্দটা ইউজ করা হয় আমাদের দেশে নেগেটিভ অর্থে।
এই নামটা শুনলেই কিন্তু ভয়ঙ্কর লাগে।
সিন্ডিকেটটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা কোম্পানিকে, একটা ওষুধ কোম্পানিকে বাঁচানোর উপায়, ওষুধ কোম্পানিদের বাঁচানোর উপায় হচ্ছে সিন্ডিকেট।
সেটাই।
হ্যাঁ, এটা যদি না হয় তাহলে তারা বাঁচতে পারবে না। আমাদের দেশে সিন্ডিকেট, ঋণ খেলাপি এইসব শব্দগুলোকে নেগেটিভ অর্থে দেখানো হয়।
আর এখানে সিন্ডিকেট আবার নিয়ন্ত্রণ করতেছে।
ঋণ খেলাপি কারা হবে? ঋণ খেলাপি বড় বড় 5,000 কোটি টাকা কেউ হবে না, হবে আপনার 5 লাখ টাকার জিনিস।
একটু সরাতে হবে। আমাদের দু একটা স্থানীয় পত্রিকা এখনো আছে আমাদের হাতে, এই দুটো আছে।
হ্যাঁ, প্রচারণা শুরু হয়েছে, কেউ শুরু করেছেন sylhet থেকে, কেউ শুরু করবেন ঢাকা থেকে। ভালো কথা, আসলে আজকাল তো মিডিয়ার যুগ, মিডিয়ার যুগে প্রচারণাটা ফিজিক্যালি প্রচারণা আজকে দেখেন
আস্তে আস্তে দেখবেন এই জনসভাগুলো ওইভাবেই যাবে।
সারা sylhet টা আজকে অচল। হ্যাঁ, এই যে আমরা আমাদের প্রোডাক্টিভিটি, আমরা তো কিছু করতে পারছি না, আমাদের দোকানে 2 টাকা বিক্রি হচ্ছে না। এইসব জিনিসগুলা চিন্তা করে আসলে আমাদের মিডিয়া যেহেতু এত সুযোগ দিচ্ছে, আপনি 1 টাকা খরচ না করেও নির্বাচন করতে পারবেন মিলন ভাই, আপনার একটা পোস্টারও লাগবে না, নির্বাচন করতে পারবেন, সারাদিন আপনি প্রচারণা চালাতে পারবেন অনলাইনে।
জনস্বার্থের আর দুটি খবর, পাশাপাশি দুটি খবর আছে
হ্যাঁ, তো এই বিষয়গুলাকে আমার মনে হয় পলিটিক্যাল নেতাগুলা এগুলোকে চিন্তা করা দরকার, এগুলাকে মিডিয়াতে নিয়ে আসা দরকার।
মিডিয়াতে নিয়ে আসে। এই যে দুটি খবর, গ্যাস আর একদিকে হচ্ছে রোজার আগে এই জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় দাম বাজার।
আচ্ছা, রোজার ব্যাপারটা দেখেন, গত রমজানে কিন্তু আমরা খুব ভালো ছিলাম, হ্যাঁ, জিনিসপত্রের দাম খুব ভালো ছিল এবং সব মানে উপদেষ্টারা চাঙ্গা ছিলেন। এখন উপদেষ্টারা কি একটু ঢিলা হয়ে গেলেন নাকি রমজানে বাজার চলে যাবে?
এই যে সরকার যখন ক্ষমতা নিল তখন দেখলেন সাথে সাথে দাম কমে আসলো এবং রমজান মাস চমৎকার ভাবে কাটলাম আমরা। এই যে ব্যাপারটা, রমজান মাসে ইলেকট্রিসিটিও ছিল, কন্টিনিউয়াস ইলেকট্রিসিটি ছিল। এখন উপদেষ্টা কি দুর্বল হয়ে গেলেন বা জিমিয়ে গেলেন?
এবার একটু ভিন্ন চিত্র।
আমার মনে হয় উপদেষ্টাদের একটু চাঙ্গা করা দরকার, একটু।
আর চাঙ্গা করার সময় কই, কালদিন পরে রমজান, আর ওদের হাতে তো দায়িত্ব নেই এখন আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব নাই এখন, এখন তো এর জন্য মনে হয় গ্যাস সংযোগের অভাবে কারখানা যদি না খুলে তাহলে আমরা আমাদের বসে বসে কার্ড দেন আমরা খাই, হ্যাঁ, আর সরকারি চাকরি দেন।
তারপরে যে গ্যাস সংযোগ।
কারখানা যদি না চলে প্রোডাক্টিভিটি থাকবে না, প্রোডাক্টিভিটি না হলে তো দেশে কিছুই থাকবে না।
শেষ করি আমরা জাতীয় পত্রিকা, স্থানীয় পত্রিকার দিকে আসি।
শেষ করুন।
প্রিয় দর্শক, আমাদের সময় দ্রুত গতিতে ফুরিয়ে যাচ্ছে, যেহেতু আমরা লেট করে ফেলেছি আজকে। স্থানীয় পত্রিকা শুভ প্রতিদিন। শুভ প্রতিদিনে 22 বছর পর sylhet এর মাটিতে তারেক রহমান, আধ্যাত্মিক রাজধানীতে মজলুম নেতা। তারেক রহমানকে মজলুম নেতা হিসেবে পত্রিকায় খবর এসেছে। স্বাগতম তারেক রহমান, sylhet বাসীর পক্ষ থেকে পত্রিকায় শুভ প্রতিদিন ছাপিয়েছে লেখাটি। কমপ্লিট শাটডাউন ঘোষণা আন্দোলনকারীদের শাকসু নির্বাচনে। আরো খবর, শাল্লায় হাওর রক্ষা বাঁধের পিআইসি গঠনে দুর্নীতির মহা উৎসব। তারেক রহমানকে স্বাগত জানিয়ে sylhet বিএনপির অঙ্গসনের প্রচার মিছিল, যেটা একটু আপনি অন্য ধারায় বলেছেন কথাটি। জগন্নাথপুরে ফসল রক্ষা বাঁধের কোথাও কাজ শুরু হয়নি, কোথাও চলছে, শুরু হয়নি কোথাও চলছে। আর শেষ খবর, শেষ পৃষ্ঠায়, কমলগঞ্জে ফসলি জমির মাটি যাচ্ছে বসত ভিটায়, ফসলি জমি থেকে মাটি নিচ্ছে বসত ভিটায়। জুলাই আন্দোলনের সমর্থককে ডেভিল আখ্যা দিয়ে গ্রেপ্তার, সংবাদ সম্মেলনে মায়ের দাবি। sylhet এর 5 জন সহ সারা দেশে বহিষ্কার করা নেতাকর্মীদের তথ্য জানালো বিএনপি। মাশরুম চাষের মাধ্যমে পুষ্টি নিরাপত্তা নিশ্চিতকরণ, বিদেশি মুদ্রা অর্জনে ভূমিকা রাখা সম্ভব। নিরপেক্ষ ও স্বচ্ছ পরিবেশ ভোট গ্রহণ হলে বিপুল ভোটে বিজয়ী হব আরিফুল হক চৌধুরী, গোয়াইনঘাট এলাকার সংসদ সদস্য হিসেবে যিনি দাঁড়িয়েছেন। ছাতকে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান জনতা মহিলা মহাবিদ্যালয়ের শিক্ষক রুহুল করিম, অভিনন্দন তাকে আমাদের পক্ষ থেকে। বিএনপি প্রার্থী ইমরান আহমদ চৌধুরীকে দলের মনোনয়নপত্র প্রত্যাশী, সবার সমর্থন। আইডিবিইবি sylhet জেনিক সদস্যদের শপথ গ্রহণ সম্পূর্ণ। এই ছিল আর একটি খবর পড়ি আসছে অতিথির কাছে। তরুণ প্রজন্মের পাঠভ্যাস বৃদ্ধিতে বইমেলা একটি মাইল ফলক। সুন্দর বক্তব্য এটা। শুরু করেন আপনার আজকে বিশ্লেষণ।
এখন সংবাদের মধ্যে মূল সংবাদটা হচ্ছে আধ্যাত্মিক রাজনীতিতে মজলুম নেতা। মজলুম নেতা হচ্ছে উনি আসলে 17 বছর দেশের বাইরে ছিলেন, সেই হিসাবে ওনাকে মজলুম নেতা বলা হচ্ছে এবং দেশের মাটিতে পা রাখতে পারেন নাই, এবার পা রাখছেন তাও জুলাই বিপ্লবের ফলে।
হ্যাঁ, আমরা স্বাগত জানাই এবং আমরা চেষ্টা আশান্বিত থাকলাম যে তারেক জিয়ার নেতৃত্বে দেশ একটু সামনের দিকে আগাবে, কারণ উনি দীর্ঘদিন বিদেশে থেকেছেন, বিদেশে কালচার দেখেছেন, বিদেশে রাজনীতি দেখেছেন, হ্যাঁ, অনেক আইডিয়া ডেভেলপ করেছেন।
অনেক আইডিয়াও নিয়ে আসছেন।
এইসব আইডিয়া যাতে আমাদের কাজে লাগে আমরা চেষ্টা করব, সেটাই আমরা আশা করব, প্রত্যাশা করব।
এই যে শাটডাউন করেছে, আবার এই নির্বাচন দিল একবার তুলে নিল একবার, এরকম করে সারছে নির্বাচন,
এই যে নির্বাচনটা বন্ধ করা আলটিমেটলি লসটা কিন্তু যে দলটা এক্সপেক্টেড করছে যে মানে ক্ষমতায় যাবে নির্বাচন হলে নির্বাচনের প্রভাবটা, এই লসটা তাদেরই হবে। কারণ মানুষের কাছে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে এটা নির্বাচনটা বন্ধ করানো হয়েছে। কারণ ছাত্ররা নির্বাচন করবে, ছাত্ররা অনেকে টিউশনি টাকা দিয়ে আপনার ইয়ে করছে, খরচ দিছে এবং নির্বাচন প্রচারণায় অংশগ্রহণ করছে, তাদেরকে এভাবে বঞ্চিত করা, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে বঞ্চিত করার কোনো মানে হয় না।
ক্ষতিগ্রস্ত হয় তারা, ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, আপনি যে কোনো জিনিসকে যদি পজিটিভলি দেখেন এইটা রেজাল্ট আসবে পজিটিভলি, আর যদি নেগেটিভলি দেখেন রেজাল্ট আসবে নেগেটিভ। হ্যাঁ, যেই যে বন্ধ হওয়াটা প্রধান দলের উপরই চলে যাবে, আলটিমেটলি দোষটা প্রধান দলের উপর চলে যাবে, মানুষের কাছে এটা ক্লিয়ার হয়েছে। সেজন্য এটা আসলে মানে চিন্তা করা দরকার। শাল্লায় হাওর রক্ষা বাঁধের পিআইসি গঠনে দুর্নীতি মহোৎসব, এই তো দুর্নীতি তো মহানীতি আমাদের, দুর্নীতিকে আর দুর্নীতি আমরা বলছি না, এই হচ্ছে আমাদের সমস্যা।
মহা উৎসব চলছে, মহান
হ্যাঁ, এই দুর্নীতি থেকে আমাদের সরে আসতে হলে আসলে একটা বিপ্লব দরকার।
ইথিক্যাল প্র্যাকটিস বলে আর কিছু নাই।
বিপ্লব ছাড়া দুর্নীতি থেকে সরে আসা যাবে না। হ্যাঁ, তারপর দেখেন চিকিৎসা বদলে দুর্বল, অসচ্ছল, অপরিচ্ছন্নতা অবস্থান নাজুক বিয়ানীবাজার উপজেলা স্বাস্থ্য।
এটা গতকালকে একটা রাষ্ট্রীয় পত্রিকা আমরা পড়েছি এটা কি,
হ্যাঁ, গতকালকে পত্রিকায় আসছে কমলগঞ্জে ফসলি জমি মাটি যাচ্ছে বসত ভিটা। ফসলি জমি যেখানে প্রোডাক্টিভিটি আসবে, যেখানে একটা ফসল ফলালে এখান থেকে লাভ হবে, সেইটা বাদ দিয়ে সেই জমিটার মাটি নিয়ে আপনার বসত বাড়ি করা হচ্ছে।
আর এই মাটির উপরের অংশ তো উর্বর থাকে, কিন্তু এই উর্বর জায়গাটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এইসব কথা আমাদের কিন্তু সাইফুর রহমান সাহেবের কথাটা মনে করিয়ে দেয়। সাইফুর রহমান সাহেব বলতেন যে আমাদের দেশে শিল্প রুগ্ন, শিল্পপতি সুস্থ। হ্যাঁ, তাজা, মোটা তাজা। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা সবাই মানে বিলাসবহুল জীবনযাপনের দিকে অভ্যস্ত হয়ে যাচ্ছি। আমাদের বসত বাড়ি চিন্তা করছি কিন্তু প্রোডাক্টিভিটি চিন্তা করছি না। অথচ মারোয়ারি ব্যবসায়ীদের কথা আমরা জানি সবাই, মারোয়ারি ব্যবসায়ীরা বাড়ি করে না, ব্যবসা করে।
আমাদেরকে আরেকটু দ্রুত যেতে হবে। প্রিয় দর্শক, আমাদের কাছে আরো একটি পত্রিকা আছে, sylhet পণ্যভূমি, দৈনিক পণ্যভূমি। পণ্যভূমির প্রথম খবর যেটা পড়ে শোনাবো, এবারের নির্বাচন ভবিষ্যতের জন্য আদর্শ তৈরি করবে প্রধান উপদেষ্টা। জানি না কোন আদর্শ এখানে আসবে, দেখা যাক, নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করি। শাহ আরফিন টিলায় কঙ্কালের বুকেও চলছে পাথর খেকুদের তাণ্ডব। আরফিন টিলায় যে কঙ্কাল, অর্থাৎ যেখানে খবর টবর আছে, এখানেও তারা পাথর খেকুরা তাণ্ডব চালাচ্ছে। টাঙ্গুয়ার হাওর সহ নদ নদীতে অভিযান, দুজনকে জরিমানা, লক্ষাধিক টাকার জাল জব্দ। জগন্নাথপুরে সেতুর পাইল নির্মাণ করে কাজ বন্ধ, ভোগান্তিতে জনগণ। এই ছিল প্রথম পৃষ্ঠা। শেষ পৃষ্ঠার কিছু খবর। শেষ পৃষ্ঠার আবারও নির্বাচনী খবর, ফুটবল প্রতীক নিয়ে লড়বেন sylhet ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী, স্বতন্ত্র হয়ে দাঁড়াচ্ছেন পণ্যভূমির সম্পাদক।
আরো খবর, বিএনপির প্রার্থী ইমরান আহমদ চৌধুরীকে দলের মনোনয়ন প্রত্যাশী সবার সমর্থন। সরকারি চাকরিজীবীদের বেতন সর্বনিম্ন 20,000 টাকা, সর্বোচ্চ 1,60,000 টাকা, যেটা আমরা জাতীয় পত্রিকায় ব্যাখ্যা করেছেন সুন্দরভাবে। এই ছিল latif ভাই আমাদের পত্রিকা। একটি খবর আমি পড়তে একটু ভুল করেছি, মুস্তাকিম রাজা চৌধুরী সম্পাদক নয়, উনি প্রসূন চৌধুরী প্রতিষ্ঠাতা, এটা সম্পাদকের।
প্রতিষ্ঠা। আচ্ছা, এখানে নিউজ বলতে আমাদের সময়ের স্বল্পতা আছে, যে নিউজটা আমরা বলতে পারি সব জায়গায় বিশৃঙ্খলাটাই হচ্ছে প্রধান নিউজ।
ধন্যবাদ।
মানে সব নিউজকে আপনি সামারি করলে দেখবেন যে সব জায়গায় চলছে বিশৃঙ্খলা, চরম বিশৃঙ্খলা, জগন্নাথপুরে সেতুর পাইপলাইন ইত্যাদি ইত্যাদি। আমরা যে নিউজটা দেখছি, শাহ আরেফিন টিলায় কঙ্কালের উপর চলছে পাথর খেকুদের তাণ্ডব। এইসব বিষয়গুলা চোখে, শাহ আরেফিন টিলা তো খুব দূরে না, হ্যাঁ, চোখের সামনে এগুলা কেমনে ঘটে, এইটা হচ্ছে বিষয়।
কত অমানবিক দেখেন,
টাঙ্গুয়ার হাওর নদীতে অভিযান, দুজনকে জরিমানা, এইসব জিনিস অব্যবস্থাপনা ছাড়া কোনো জিনিস আমরা নজরে পড়ে না। তবে এবারের নির্বাচন ভবিষ্যতের জন্য আদর্শ তৈরি করবে, এটা আমাদের সারা দেশের মানুষের প্রত্যাশা। দেখা যাক প্রধান উপদেষ্টা কি করেন। হ্যাঁ,
সুন্দর কথা, অর্থাৎ কথাটা সুন্দর বিশ্লেষণ হতো যখন এটা সুন্দরভাবে সমাপ্ত হবে, তারপরে আমরা এটা বিশ্লেষণ করব।
তারপরে আমরা আশায় থাকবো।
প্রিয় দর্শক, আজকে খুব কম সময় নিয়ে আমরা শুরু করেছিলাম, যেহেতু দুপুরে আমরা অনুষ্ঠান শুরু করলাম। ইনশাল্লাহ আগামীতে প্রতিদিন, আগামীকালকে বলতে শুক্রবার, শনিবার থেকে আমরা যথাযথ সকালের অনুষ্ঠান সকালবেলা করব, এই কথা রেখে এবং আপনাদেরকে আবারও অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের অতিথিকেও আবারও সাদর আমন্ত্রণ জানিয়ে আবারও ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান এখানে শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ, মিলন ভাই, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।